প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম একে আজাদকে নিয়ে একটি অসাধারণ গজল নিয়ে। ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি। আশা করি ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে সুন্দর মন্তব্য এবং শেয়ার করে উৎসাহিত করবে এবং ভালোবাসা দিয়ে সাথে থাকবে। চলুন দর্শক, তাহলে শুনে আসি সেই একে আজাদের কণ্ঠে নতুন একটি ইসলামী সঙ্গীত।
ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি, মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি, মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। মানবতা নেই, জ্ঞানহীন অযোগ্য যারা, তাদের মুখে শোনা যায় দামি দামি বাণী। মানবতা নেই, জ্ঞানহীন অযোগ্য যারা, তাদের মুখে শোনা যায় দামি দামি বাণী। ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি, মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি, মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। নিত্য থাকে খারাপ কাজে সময় অকাজে, দিনে রাতে ঘুরে বেড়ায় সাধুর লেবাসে যে। নিত্য থাকে খারাপ কাজে সময় অকাজে, দিনে রাতে ঘুরে বেড়ায় সাধুর লেবাসে যে। সাধুটাকে নম্রটাকে মূল্য দেয় না তারা, চায় না বুঝতে শুনতে তারা কোরআন হাদিসের বাণী। সাধুটাকে নম্রটাকে মূল্য দেয় না তারা, চায় না বুঝতে শুনতে তারা কোরআন হাদিসের বাণী। ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি, মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি, মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। যায় না পাওয়া ভালো মানুষ এই সমাজে, সুদের টাকায় বাড়ি গাড়ি মন বসে না কাজে। যায় না পাওয়া ভালো মানুষ এই সমাজে, সুদের টাকায় বাড়ি গাড়ি মন বসে না কাজে। গরিব দুঃখীর দুঃখটাকে বুঝতে চায় না তারা, খারাপটাকে মুক্ত করে ভালোকে আসামি। গরিব দুঃখীর দুঃখটাকে বুঝতে চায় না তারা।
খারাপটাকে মুক্ত করে ভালোকে আসামি। ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি। মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি। মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। মানবতা নেই জ্ঞানহীন অযোগ্য যারা, তাদের মুখে শোনা যায় দামি দামি বাণী। মানবতা নেই জ্ঞানহীন অযোগ্য যারা, তাদের মুখে শোনা যায় দামি দামি বাণী। ভালো কথা কেউ শোনে না, মন্দের টানাটানি। মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি। মন্দটাকে নিয়ে সবাই করে কানাকানি।